আমরা প্রবাসীদের নিয়ে অনেক কথাই বলি, প্রবাসীদের বউদের নিয়ে কি কিছু বলি? প্রবাসীরা আসলে প্রবাসে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আর প্রবাসী স্ত্রীরা সেই যে বিয়ে করার সময় এক মাস হাতে ছুটি নিয়ে আসে, তাদের আবার অল্প বয়সী মেয়ে লাগবে, মেয়ে পছন্দ করতে করতে তাদের বিয়ে করা এবং আনুষ্ঠানিকতা করা এবং আত্মীয় স্বজনের বাড়ি দাওয়াত খেতে খেতে সময় চলে আসে চলে যাওয়ার। এর ভিতরে কিন্তু এটাও হয় না যে সে যে তার বউটাকে যাদের ভিতরে রেখে চলে যাচ্ছে, যাদের সাথে যুদ্ধ করে টেকে থাকার জন্য চলে যাচ্ছে, তাদের সাথেও ঠিক মতন সম্পর্কটা তৈরি হয় না। ইভেন তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও কিন্তু ঠিক মতন পরিচয়টাও হয় না। এর মধ্যে তার চলে যাওয়ার সময় আসে। অনেকেই আবার যাওয়ার আগে বলে যে একটা বাচ্চা কাচ্চা নিয়ে নিতে। এইটা আবার প্রবাসীর বউয়েরা পরবর্তীতে টের পায় যে যখন একা থাকে সংসারের মধ্যে এবং তাদের হাসি তামাশা বা সাজগোজ করলে মানুষ যখন উল্টাপাল্টা কথা বলে, একটু হাসা যাবে না, কারোর সাথে রং তামাশা করা যাবে না, হাসা যাবে না, হাসি তামাশা করলেই মানুষ আর চোখে তাকায় তাদের দিকে। তাদের দেবরের দুষ্টু কথা কিন্তু হজম করতে হবে, তাদের ননদ জামাইয়ের সামনে মানে হাসা যাবে না বেশি, তা মানুষ তখন আর চোখে দেখবে, তাদের বেশি সাজা যাবে না। তখন যখনই মেয়েটা এই জিনিসগুলো ফিল করে তখন তার মনে হয় যে আমার যদি একটা বাচ্চা থাকতো আসলেই তাহলে খুব ভালো হতো, বাচ্চা যদি নাও হয়, আর যদি হয়ে যায় তাহলে তো ভাগ্য ভালো। এবং অনেক সময় হয় কি যে ওই মেয়েটাকে অল্প বয়সী একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসতে বাচ্চা যে হচ্ছে সে কিন্তু প্রস্তুত না, কিন্তু তার বাচ্চা হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক হলো। এখন দেখা যায় যে ওই যে প্রবাসী আবার সে 5-7 বছর পর আসে, আসে কত দিনের জন্য? ঠিক এক মাসের জন্য আসে, এক মাস দেড় মাস 2 মাস খুব কম মনে হয় আসে। এর ভিতরে এর বাড়ি ওর বাড়ি আত্মীয় স্বজন এটা ওটা সেটা করতে করতেই তাদের সময় পার হয়ে যায়, আবার যাওয়ার বিদায়ের সময় হয়ে আসে। এবং এই যে প্রবাসীর বউ সে যে টিকে থাকে, তা সে যে যুদ্ধ করে যায়, তাকে আবার সে যদি 19 থেকে 20 করে তাহলে কিন্তু প্রবাসে ফোন চলে যায় এবং ওপাশ থেকে কোনো কিছু শুনবে না, প্রবাসী কোনো কিছু শুনবে না, হাজব্যান্ড কোনো কিছু শুনবে না, সে এক কথায় বলবে তোমার ভালো না লাগলে চলে যাও, ঠিক আছে। তারও কিন্তু বলতে ইচ্ছা করে দোষ কি, তুমি তো দেখতেছো আমি তো অনেক কিছু করতেছি, আমি কিন্তু কোনো কিছু তো কম করি না, তারপরেও সেই বউয়ের দোষ। এবং প্রবাসী এভাবেই বলে দেয় যে হাজব্যান্ড এভাবেই বলে দেয় যে ভালো না লাগলে চলে যাও, মানে দোষ আছে কি নাই এইটা দেখার তা হাজব্যান্ডের কোনো টাইম নেই। এদিকে আবার যদি স্ত্রী ফোন দেয় স্বামীর কাছে, তখন আবার শাশুড়ি ননদদের কথা যে এত দূরে থাকে, তুমি ফোন দাও, তার যদি কিছু হয় তুমি কি এইটুকু বুঝতে পারো না, তোমার কি এইটুকু আক্কেল নাই? অথচ সেই মা বোনই কিন্তু ভাই কিন্তু বাবাই কিন্তু ফোন দিয়ে সব জানাচ্ছে পুঙ্খানুপুঙ্খ রূপে এখানে কি হচ্ছে না হচ্ছে। একটু দোষ হলেই তার দ্বিগুণ তিনগুণ করে বাড়ায় বলা হচ্ছে, তখন আবার তাদের মনে থাকতেছে না যে হ্যাঁ এটা বলা যাবে না, এটা বলা উচিত না, আমার ছেলেরা দূরে থাকে, ঠিক আছে, কিছু হতে পারে, তখন তারা মনে রাখে না। কিন্তু যখন বউ ফোন দিবে তখন কিন্তু তাদের এই জিনিসগুলো মনে থাকবে। এদিকে আবার তাদেরকে কিন্তু অনেক জ্ঞানী হতে হবে, অনেক ভালো মা হতে হবে, অনেক ভালো রাঁধুনি হতে হবে, আত্মীয়দের ঠিক মতন খাতির যত্ন করা জানতে হবে, তাদের শ্বশুর শাশুড়ি ঠিক মতন সেবা করা জানতে হবে। এদিকে কোনো দিকেই তারা কোনো ধরনের ছাড় পাবে না। এবং তাদেরকে আবার নানা রকম দোষেও কিন্তু দোষী করা হয় যে তারা এই মেয়েরা ভালো না, সব কিছু বাপের বাড়িতে পাঠায় দেয়, যেখানে তাদের কোনো কিছু হতেই বাপের বাড়ি, তার নিজের অসুখ বাপের বাড়ি যাওয়া লাগবে, তার বাচ্চাদের অসুখ বাপের বাড়িতে পাঠায় দেয়। এবং এমনও হয় যে ছোট মেয়ে বিয়ে করে নিয়ে আসছে, একে সামলাবে কে, বাপের বাড়িতেই থাক, ঠিক আছে। এভাবেও এটা হচ্ছে প্রবাসীদের জীবন, প্রবাসীদের বউদের জীবন। এরকম করতে করতে একটা সময়ে বাচ্চা কাচ্চা হয়ে যায়, আসা যাওয়া করতে বাচ্চা কাচ্চা হয়ে যায়, বাচ্চা কাচ্চা বড় হয়ে যায়, মধ্য বয়সে পৌঁছায় যায়, মেয়েদের বিয়ে হয়ে যায়, ততদিনে হয়তো প্রবাসী ব্যাক করে। এনার জীবনের যে চাহিদাগুলা সব শেষ, এভরিথিং সব শেষ হয়ে গেছে, কোনো কিছুই আর নাই, ঠিক আছে। এভাবে চলে প্রবাসীদের বউদের জীবন। যখন একদম ফিরে আসে স্বামী, তখন ওই খাওয়া পড়ার চাহিদা ছাড়া, ওষুধপাতির চাহিদা ছাড়া আর কিছুই থাকে না আসলে। এ হচ্ছে প্রবাসীদের বউদের জীবন, ঠিক আছে। তো আশা করতেছি ভিডিওটা অনেক ভালো লাগছে। আর আমাদের দেশে প্রবাসী, প্রচুর প্রবাসী আছে, তাদের বউদেরকে আমাদের একটু সম্মান জানানো উচিত। শুধু প্রবাসীদের সম্মান জানালেই হবে না, তাদের বউরাও কিন্তু অনেক যুদ্ধ করে, অনেক সংগ্রাম করে, অনেক কষ্ট করে তাদের জীবনটা স্যাক্রিফাইস করে পার করে দেয়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।